আসসালামু আলাইকুম প্রিয় দর্শক পরিশেষে মুক্তি পেয়ে আমাদের মধ্যে চলে আসেন আল্লামা মামুনুল হক প্রিয় দর্শক আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং জেল থেকে বাহির হওয়ার পরে কি বক্তব্য দিলেন সেটাও আপনারা শুনতে পারবেন ভিডিও কন্টিনিউ করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে হজত কিন্তু বাহির হয়ে আসছেন আলহামদুলিল্লাহ যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন পরিশেষে কিন্তু সে আল্লাহর বান্দা বাহির হয়ে আসছেন আর একটা জিনিস দোয়া করবেন প্রিয় দর্শক আপনারা সবাই দোয়া করবেন যেন হজর যেন সুস্থ থাকে ভালো থাকে কারণ জেলখানার ভিতর থেকে আসলে অনেক আমরা অতীতে দেখছি যে অনেক অসুস্থ হয়ে আস্তে আস্তে নিশ্চিত হয়ে যায় তো প্রিয় দর্শক সাথে থাকুন দেখতে থাকুন ভিডিওগুলো কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন সম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহর জমিনে আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদত হয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার শাহওয়াজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে শাহওয়াজ বাংলার জমিনে খিলাফতের আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশের আলিম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খিলাফত মজলিস সহ সকল ছাত্র প্রতিষ্ঠান সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোট ছোট মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যর ঊর্ধে উঠে যারা এলাইহিকের মতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমির দিন কায়েম করতে চাই আমাদের তাহলা কালিমাতিন এই এক মন্ত্রী উদ্ভীবিত হয়ে আমরা দিনের ঠান্ডা উন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল হলাম একরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবর্ত জানাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াত টুকৃত করেছিলাম হজরত ইউসুফ আলহ সালাম তারা এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল